আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। আজকে আমি রান্না করে দেখাবো ইলিশ মাছের মাথা ও লেজ দিয়ে মিষ্টি কুমড়া তরকারি। এখানে আমি প্যানটা গরম করে তেল দিয়ে নিয়েছি। তেলে এখন আমি পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিব। পেঁয়াজ অল্প ভাজা হয়ে আসলে আমি এখানে হলুদের গুঁড়া 1 চা চামচ, মরিচের গুঁড়া আধা চা চামচ, লবণ পরিমাণ মতো দিব। আর এখানে অল্প একটু পানিও দিয়ে দিলাম যাতে মশলাটা আমার পুড়ে না যায়। এখন এখানে গুঁড়া মরিচও দিয়ে দিলাম। এখন এখানে আমি যে ইলিশ মাছের লেজ ও মাথা আছে সেটা দিব। মশলাটা আমার ভালো করে কষিয়ে নিতে হবে, মশলার থেকে যাতে কাঁচা গন্ধটা চলে যায়। আর এখানে আমি এখন মাছগুলো দিয়ে ভালো করে কষিয়ে নিব। উল্টিয়ে পাল্টিয়ে মাছটাকে ভালো করে কষিয়ে তারপর রান্না করব। এখন মাছগুলো কষানো হয়ে গেছে, একটা বাটিতে তুলে নিলাম, তুলে রেখে দিব। তারপর আমি এখানে মিষ্টি কুমড়ো কেটে ধুয়ে রেখেছি, সেই মিষ্টি কুমড়োগুলো দিব। এখন আমি এখানে অল্প একটু পানি দিয়ে ঢেকে রেখেছিলাম। মিষ্টি কুমড়োগুলো ভালো করে আমার গলে আসছে। এখন আমি সেই মাছগুলো এখানে দিয়ে দিলাম। দিয়ে আমি মাছগুলো কিছু কিছু করে ভেঙে ভেঙে দিব। ভেঙে দিয়ে আবার আমি এটাকে ঢেকে রাখবো। মিষ্টি কুমড়ো পানিগুলো শুকিয়ে একদম তেল উঠে যাবে, তখন আমার রান্নাটা হয়ে আসবে। আর যখন রান্নাটা আমার হয়ে আসবে তখন আমি এখানে 2 চা চামচের মতো চিনি এখানে দিয়ে দিব। কারণ মিষ্টি কুমড়ো আমার দাদিরা বলতো আগে যে মিষ্টি কুমড়ো, লাউ এগুলো নাকি বাদি জিনিস, এর জন্য এখানে চিনি ব্যবহার করলে সে বাদটা কেটে যায়।
আর টেস্টটাও ভালো আসে মিষ্টি কুমড়ার। আর এখানে আমি 3-4টা কাঁচামরিচও দিয়ে দিলাম। এখন আমি আবার ভালো করে নেড়ে চেড়ে দেখে নেব পানিটা কি শুকিয়ে আসছে কিনা। পানিটা আমার আরও কিছু শুকাবে, তারপর নামাবো। রান্নাটা খেতে অনেক অসাধারণ হয়েছিল। আপনারা সবাই এটা বানাতে পারেন, আর যারা বানাতে না পারেন আমার এই রেসিপিটা দেখে অবশ্যই বাসায় ট্রাই করবেন, খেতে অনেক মজা হয়। আর আমার ভিডিওগুলো ভালো লাগলে প্লিজ কমেন্টে জানাবেন। রান্নাটা আমার কমপ্লিট, এখন আমি নামিয়ে নেব। কালারটা দেখেন কত সুন্দর ও লোভনীয় আসছে।